পানিতে না নেমে সাঁতার কাটবেন কিভাবে?
পাস, স্কিপ করেন এটা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মতিউর মুন্না আবার চলে এসেছে নতুন তিনটি আজব ধাঁধা নিয়ে। আমাদের সাথে একজন পার্টিসিপেন্ট ভাই আছেন, চলুন আগে ওনার সাথে পরিচিত হওয়া যাক। ভাইয়ের নাম কি আপনার?
অনুপম কুমার।
কি করছেন?
আমি বিএসসি ইন ত্রিপলিতে নর্দার্ন ইউনিভার্সিটিতে পড়াশোনা করতেছি।
আমাদের আজব ধাঁধা ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাকে তিনটি ধাঁধা দেওয়া হবে, আপনি কি পার্টিসিপেট করতে রাজি আছেন?
জি জি।
ফ্রেন্ডস, চলে যাচ্ছি আমরা অনুপম ভাইয়ের সাথে নতুন তিনটি আজব ধাঁধা নিয়ে, দেখতে থাকুন আপনারা। হ্যাঁ অনুপম ভাই, আপনার জন্য এখন প্রথম রাউন্ড, প্রস্তুত? ওকে, আপনার জন্য প্রথম রাউন্ডের ধাঁধাটি হচ্ছে, কাকের সাথে আকার যোগ করলে কাকা হয়, কাকের সাথে কি বিয়োগ করলে গরু হয়? এটা একটা আজব ধাঁধা, আজব ভাবে চিন্তা করলে সঠিক অ্যান্সার দিতে হবে।
আর আর COW cow.
কি মনে করে অ্যান্সার দিয়েছেন এখন?
আর ইয়ে করে না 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 না,
স্যার থেকে বলে দিয়েছে। আমি শুনেছি তো। আচ্ছা, আপনি এখন আর বলেছেন, একটু এক্সপ্লেন করেন কি কারণে আপনি আর বলেছেন।
আর কাউ আর হচ্ছে আপনার গরু, বুঝছি, গো গো থেকে আর গেছে কাউ হয়ে গেছে, এই আর কি।
ফ্রেন্ডস, আমাদের সাথে পার্টিসিপেট করছেন অনুপম ভাই, তো তিনি ওনার এই ধাঁধার অ্যান্সারটা দিয়েছেন হচ্ছে আর, আর বাদ দিলে গরু হয়। জানা থাকে সঠিক হয়েছে কিনা। আর চলে যাচ্ছেন বরাবর মতো দ্বিতীয় রাউন্ডে। শেষ সুযোগ অবশ্যই ভিডিওটিতে লাইক কমেন্ট করতে ভুলবেন না যেন। অনুপম ভাই, আপনার জন্য এখন দ্বিতীয় রাউন্ড, প্রস্তুত?
জি বলেন।
ওকে, আপনার জন্য দ্বিতীয় রাউন্ডের ধাঁধাটি হচ্ছে, পানিতে না নেমে সাঁতার কাটবেন কিভাবে?
পানিতে না নেমে সাঁতার কাটবো কিভাবে?
টাইম চলে যাচ্ছে। বাস।
পাস, স্কিপ করেন এটা।
ফ্রেন্ডস, আমাদের সাথে পার্টিসিপেট করছেন অনুপম ভাই, তো তিনি ওনার এই ধাঁধার অ্যান্সারটি পাস করে দিয়েছেন, পারলেন না। আপনারা জানিয়ে দিবেন এই আজব ধাঁধার সঠিক অ্যান্সারটি কি হবে। আমি বরাবর মতো চলে যাচ্ছি ফাইনাল রাউন্ডে, দেখতে থাকুন আপনারা। অনুপম ভাই, আপনার জন্য এখন সর্বশেষ রাউন্ড, প্রস্তুত?
জি বলেন।
ওকে, আপনার জন্য সর্বশেষ রাউন্ডের ধাঁধাটি হচ্ছে, জনিরা পাঁচ ভাই বোন, লাল, নীল, সবুজ, হলুদ, আরেকজনের নাম কি?
জনি।
কি মনে করে অ্যান্সারটি দিয়েছেন?
জনিরা পাঁচ ভাই।
সেক্ষেত্রে
আপনি বাকি চারজনের নাম বলছেন, একজনের নাম বলেননি, জনির নাম বলেননি।
আচ্ছা, তাহলে অ্যান্সারটি কি হবে?
জনি।
জনি। ফ্রেন্ডস, আমাদের সাথে পার্টিসিপেট করেছেন অনুপম ভাই, তো তিনি ওনার এই ধাঁধার অ্যান্সারটি দিয়েছেন হচ্ছে জনি। জানা থাকেন সঠিক হয়েছে কিনা। অনুপম ভাই, আপনাকে আমরা তিনটি ধাঁধা ধরেছিলাম, তো তিনটি ধাঁধার মধ্যে আপনি কটিতে সঠিক অ্যান্সার দিয়েছেন বলেন?
দুইটিতে, দুইটি, একটা হেল্প নিয়ে দুইটি, আর জেনুইনলি একটা।
দুটি। শিওর? জেনে নিয়েছে একটি, আর একটি হেল্প নিয়েছেন। ওকে, ধন্যবাদ, আপনার দুটি অ্যান্সার সঠিক হয়েছে।
অনুপম ভাই, আপনি আমাদের আজব ধাঁধা প্রোগ্রামে পার্টিসিপেট করেছেন, কেমন অনুভূতি?
ভাই ফার্স্ট টাইম কোনো ইন্টারভিউ দিচ্ছি, একটু আলাদা ধরনের, মানে একটা ইয়া কাজ করতেছে, হ্যাঁ অন্যরকম একটা ফিল কাজ করতেছে।
অন্যরকম একটা ফিল। আপনাদের নর্দার্ন ইউনিভার্সিটির অনেক স্টুডেন্ট আমাদের আজব ধাঁধা প্রোগ্রামে পার্টিসিপেট করেছে, সেক্ষেত্রে আজকে আপনি পার্টিসিপেট করেছেন, অনুভূতি কেমন?
ভাই আমার যেহেতু আমার অগ্রজটা করছে, সে আমি করতেছি, এটা ভাই একটা অন্যরকম অনুভূতি, যেটা ভাই প্রকাশ করার মতো কিছু সেরকম। আপনাদের এগুলো ভাই লজিক্যাল ছিল, যেমন দাদা যেমন আমরা বইয়ে যেমন পাই ঠিক ওই রকমই ছিল। আপনার ইললজিক্যাল এরকম কোনো ছিল না যে আমরা মানে 18+ এরকম কোনো কোশ্চেন ছিল না।
ছোট বড় সবাই, পরিবার বা ছোট বড় সবাই মিলে দেখা যাবে।
হ্যাঁ অবশ্যই।
ধন্যবাদ আপনাকে। সো ফ্রেন্ডস, আমাদের সাথে এতক্ষণ পার্টিসিপেট করেছেন অনুপম ভাই, তো তিনি ওনার তিনটি ধাঁধা থেকে দুটিতে সঠিক অ্যান্সার দিয়েছেন, বাকি একটি অ্যান্সার আপনার জানিয়ে দিবেন। আল্লাহ হাফেজ, সপরিবার নিয়ে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।